মা যখন দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তখন তিনি বয়স চার বছর তিনি নতুন দাদি তাকে মার বাসুর ঘর থেকে টেনে নিজের ঘরে নিয়ে গিয়েছিলেন তবে বেশিক্ষণ আটকে রাখতে পারেননি তিনি কোনো মতে নিজেকে ছাড়িয়ে নিয়ে মার কাছে চলে গিয়েছিল মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলেছিল আমি তোমার কাছে থাকবো মা তুমি ছাড়া আমার ঘুম আসে না মা তিনি মাথায় হাত বুলিয়ে হেসেছিলেন বলেছিলেন আচ্ছা তুমি আমার কাছেই থাকো তিনডির নতুন বাবা আরাফাত হাসান ঘরে প্রবেশ করায় করেই মাকে বলেছিলেন তিনি এখানে কেন ওকে মার কাছে পাঠিয়ে দাও মা বলেছিলেন কান্নাকাটি করছে থাক না আমার কাছে তিনি বলেছিল এই লোক আপনি এখানে কেন মার ঘরে আপনি কেন বেরিয়ে যান এ ঘরে আমি আর আমার মা থাকবো সেদিন আরাফাত হাসান মার কথা শোনেননি তিনিকে টেনে নিয়ে দিয়েছিলেন তিনি কত কেঁদেছিল লোকটার গালের গলায় নখের আসর বসিয়েছিল শেষ রক্ষা হয়নি লোকটা তিন্নিকে একটা অন্ধকার ঘরে করে দিয়েছিল নতুন বাবা কখনোই দেখতে পারতেন না সামনে পড়লে দূর দূর করে দাঁড়িয়ে দিতেন তিনিও তার সামনে যেত না তবে সুযোগ পেলে লুকিয়ে লুকিয়ে মার কাছে চলে যেত মাকে জড়িয়ে ধরে রাখতো অনেকক্ষণ মাও তিন্নিকে মন ভরে আদর করে দিতেন অল্প সময়ের আদরে তিনি সব দুঃখ শেষ হয়ে যেত বছর খানেক বাদেই তিনি ছোট ভাইয়ের জন্ম হয় তার নাম রাখা হয় আবু হাসান তারপর থেকে শুরু হয় তিনি জীবনের দুর্দশা মা সব সময় আবু হাসানকে নিয়েই পড়ে থাকতেন তাকে আদর করতেন রাতের বেলা তাকে পাশে নিয়ে ঘুমাতেন অপরদিকে তিন্নিকে দেখা মাত্রই গালাগাল করতেন দূর দূর করে তাড়িয়ে দিতেন তিন্নির খুব রাগ হতো হিংসে হতো একদিন মা তাকে বিনা কারণে মারধর করেছিলেন তিনি রেগে গিয়ে পোলের শিশু আবু হাসানের হাত কামড়ে দিয়েছিল যা শাস্তি হিসেবে মা তিনি হাত মুখ বেঁধে চামড়ার বেল্ট দিয়ে পিটিয়েছিলেন শুধু তাই নয় এই ঘটনার পর টানা চার দিন তাকে খাবার দেওয়া হয়নি আঠারো বছর বয়স হতেই তিনিকে বিয়ে দিয়ে দেওয়া হলো বাবা মা চাইলে তিনিকে ভালো জায়গায় বিয়ে দিতে পারতেন কিন্তু তারা তা করেননি তারা চাননি তিনি দুঃখ দুর্দশা কমুক আর তাই তাকে বিয়ে দিয়েছিলেন রিক্সা চালকের কাছে সেই রিক্সা চালক কাউসার মিয়া চব্বিশ বছর বয়সের প্রোগাশগা একটা ছেলে ঘরে অসুস্থ মা ছোট ছোট চারটি বোন কাউসার রিক্সা চালিয়ে যা পায় তা দিয়ে নুন আনতে পানত অবস্থা তারপরে তিন দিন নতুন সদস্য যুক্ত হলো সেই ছোটবেলা থেকে অযত্ন অবহেলা আর অত্যাচার সহ্য করে তিনির গায়ে সহ্য হয়ে গেছে শরীর ও মন দুটোই অত্যন্ত অভ্যস্ত হয়ে গেছে তাই তিনিও সাত পাস ভাবেনি হয়তো দিনের পর দিন না খেয়ে থাকতে হবে অসুস্থ শাশুড়ির বকাঝকা শুনতে হবে রিকশা চালক স্বামীর মার খেতে হবে কিন্তু তেমন কিছু হলো না বিয়ের এক বছর হয়ে গেল এই এক বছরে কেউ তিনিকে তুই করেও কথা বলেনি তিনি শাশুড়ি তাকে নিজের মেয়ের মতোই দেখেন আর কাউসার কাউসার তিনিকে মন প্রাণ দিয়ে ভালোবাসে হয়তো দামি কাপড় কিনে দিতে পারে না হয়তো দামি দামি শাড়ি কিনে দিতে পারে না চুড়ি কিনে দিতে পারে না হয়তো ভালো রেস্তোরাঁয় ডিনারে নিয়ে যেতে পারে না তবে প্রতিদিন ঘরে ফেরার সময় কিছু না কিছু নিয়ে আসে আর চকলেট তো কাল গোলাপ পরশু নতুন কিছু সেই নতুন কিছু কি তা তিনি জানে না সে সারা দিন কাউসারের অপেক্ষায় থাকে দিন শেষে কাউসার আসে পিছনে হাত লুকিয়ে রেখে বলে কও তো আজ তোমার জন্য কি আনছি একদিন রাতে তিন্নি ঘরের বাইরে দাঁড়িয়ে চাঁদ দেখছিল কাউসার হঠাৎ ঘুম ভেঙে উঠে এসে তিন্নির পাশে দাঁড়ালো তিন্নি চোখ দিয়ে বয়ে যাওয়া জলের ফোঁটা চোখে পড়তে আটকে উঠেছিল কানতেছো কেন বউ কি হয়েছে তোমার তিন্নি মুখ তুলে তাকে বলেছিল অট্টলিকায় শুয়ে যা পায়নি তুমি ভাঙা ঘরে রেখে তার থেকেও বেশি দিয়েছ সত্যি ভালোবাসতে টাকা লাগে না লাগে সুন্দর মন আর উদান মানসিকতা